আমি
না না না, আবার কেন দিবেন আপনি?
ভালো বুঝাইছেন, আমি রিয়েলি সরি।
ঠিক আছে, এখন হইছে ক্যামেরাটা অন অফ করে দেন।
হ্যাঁ, আপনারা কমেন্ট করেন টপ পেনরা, আমি টপ পেন গুলোর বাছাই করে আমি এখান থেকে একটা লটারি দিয়ে আমি ঈদ উপলক্ষে চাচ্ছি একটা গিফট করার জন্য। আমি চাচ্ছি না যে জিনিসটা Misunderstanding এটা, আমি চাচ্ছি যে মেচল করি
ও না, তোমার যে আমি বলছিলাম ভাই যে ভিডিও ছাড়বা ভালো কথা, আমার ব্লার করে দেওয়ার জন্য, ঠিক আছে?
না। জিনিসটা হচ্ছে কি, আমি ভিডিওটা ব্লার করে দিই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি জয়নুল আবেদিন পার্কের ব্যাট বল চত্বরের থেকে একটু হিমু আড্ডার দিকে। তো আজকে আমি ভিডিওতে আসার কারণ হচ্ছে একটা কেলেঙ্কারি বেজে গেছে যে আমি গত উনিশে উনিশতম রোজায় আমি একটা ভিডিও করছিলাম যে বাসাতে বোরিং লাগতেছিল, বাইরে আসছিলাম এবং এটা ঘোষণা দিয়েছিলাম যে টপ পেনদের মধ্যে যারা আমার অ্যাক্টিভ ফলোয়ার, হ্যাঁ, তাদের মধ্যে টপ পেন আছে, টপ পেনদের মধ্যে বাছাই করে লটারি দিব। ওই লটারি থেকে আমি একজনকে একটা ঈদ উপলক্ষে একটা গিফট করব। তো এই বিষয়ে ভিডিও করতেছিলাম। পরবর্তীতে আমি বিভিন্ন পার্কে গিয়েছিলাম। তো বিভিন্ন পার্কে যাওয়ার পরে এক আপুর সাথে কেলেঙ্কারি বাইজে যা, ও তখন এই ভিডিওটা আমি আপলোড দিই। তো ভিডিওটা আপলোড দেওয়ার কারণে দেখা যায় যে প্রায় ষোলো হাজারের উপরে, প্রায় ষোলো হাজারের উপরে মানুষ দেখছে। তার মধ্যে ওই আপু দেখছে ভিডিওটা, অনেক মানে রিচ পাইছে। তো এই রিচ পাওয়ার পরে না ওই আপু আইসা কমেন্ট করছে, ওই কমেন্ট করছে যে কমেন্ট আমি স্ক্রিনে দিতেছি দেখেন। তো আপু চাইতেছিল যে, বলছিল যে ব্লার করে দেওয়ার জন্য, আমি ব্লার করে দিই না, কারণ দোষটা আমার ছিল না আর ওনারই দোষ ছিল। তো ওই বিষয়ে একটু মিচল করার জন্য আপুর সাথে আজকে একটু দেখা হবে। বলতে আপু আসছে হিমু আড্ডার দিকে, তো ওনার সাথে কথা বলবো, এই জিনিসটা একটু মেচল করবো। যেহেতু ভিডিওটা একটু অনেকটা রিচ পাইছে, আমি চাইতেছি না ভিডিওটা ডিলিট করতে। তো ওনার সাথে দেখি মেচল করি, ঠিক আপু আইসা আমার জন্য অপেক্ষা করতেছে। আর যারা টপ পেন আছেন, টপ পেনদের মধ্যে আমি একটা ঘোষণা দিয়েছিলাম, যারা টপ পেনদের মধ্যে আমি বলছিলাম যে কমেন্ট করার জন্য, তো অনেকে আছেন কমেন্ট করেন নাই, আপনারা কমেন্ট করেন টপ পেনরা, আমি টপ পেন গুলোর বাছাই করে আমি এখান থেকে একটা লটারি দিয়ে আমি ঈদ উপলক্ষে চাচ্ছি একটা গিফট করার জন্য আমার পেন টপ পেনদের মধ্যে। তো আপনারা কমেন্ট করেন। আর এদিকে আপুটার কাছে যাই, আমি দেখি বিষয়টা একটু মেচল করি। অবশেষে আপুটাকে পাইলাম, যে আপুটা আমার জন্য অপেক্ষা করতেছে, কথা বলি, মেচল করি। তো আপু কেমন আছেন?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি।
তো ক্যামেরা অন কেন?
না, আমি চাচ্ছিলাম যে আচ্ছা আমি ক্যামেরা আপনার উপরেই দেখাই। তো আমি চাচ্ছিলাম যে জিনিসটা মেচল যেহেতু করতেছি, এটা অন ক্যামেরাই করি, যেহেতু একটা ভুল বুঝাবুঝি হয়েছে, মানে Misunderstanding এগুলো।
বুঝতে পারলাম, মানে প্রমাণ রাখার জন্য নাকি?
হ্যাঁ, তো জি জি আমি চাচ্ছি না যে জিনিসটা Misunderstanding এটা, আমি চাচ্ছি যে মেচল করি।
ও না, তোমার যে আমি বলছিলাম ভাই যে ভিডিও ছাড়বা ভালো কথা, আমার ব্লার করে দেওয়ার জন্য, ঠিক আছে?
না, জিনিসটা হচ্ছে কি, আমি ভিডিওটা ব্লার করে দিতাম, তো ভিডিওটা ব্লার না করার কারণ হচ্ছে যে আপনি আমাকে ভালোভাবে বলেন নাই। যদি আমাকে বুঝাই বলতেন তো আমি ভিডিওটা অবশ্যই ভালো করতাম।
আমি ভালো ভালোভাবে কিভাবে বলবো, আমি বলে দিছি যে ব্লার করে দেওয়ার জন্য, পরে দেখলাম হুট করে যে পোস্ট হয়ে গেছে।
না, আমি
আমার ফ্রেন্ডরা আমার বলতেছে কি রে, আমি তো কোনো মিসবিহেভ করি নাই, আমারও পেজ আছে ভাই, ঠিক আছে? এমন না যে আমারও পেজ নাই, আমিও কিছু বুঝি না।
আপনারও পেজ আছে তো তো ভালো, সমস্যা কি?
জি, আমারও ভাই পেজ আছে।
আপনাকে চিনছে অনেক মানুষ, দেখছেন কি ভিডিওটা কতজন দেখছে?
জি না, আমার এমনিতেই চিনে আমার।
এই এই হ্যালো গাইস, আপনারা শুনেন, আমি আমি কিন্তু ভালো কাজ করছি একটা ওনাকে।
না
হ্যাঁ, না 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 শোনেন, শোনেন, ব্লার করে অবশ্যই আমি ব্লার করে দিতাম।
না না, কিসের ভালো, আমি বলছি ব্লার করে দিতে, তাই না?
আপনি এমন মিসবিহেভ করছেন যে এই জন্য আমার কাছে জিনিসটা খারাপ লাগছে। আমি মানে ব্লার করি নাই, আমি যে আমার চাইছি যে আমার ফলোয়াররা দেখুক যে এই জিনিসটা কেমন। আপনি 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 শুনেন, আপনি স্বীকার করেন যে
না না, এই জিনিসটা খুবই খারাপ হয়েছে। না না, আমি স্বীকার করব না, কারণ এটা ভুল হয়েছে, এটা তোমার একদম ভুল হয়েছে। তুমি আমার ছোট, অনেক ছোট, তুমি তুমি কাজটা ভুল করছো। আমি যেহেতু বলছিলাম যে ব্লার করে দেওয়ার জন্য, তুমি ব্লার করে করো।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আমারও হয়তো ভুল হয়েছে যে আপনি আমাকে বলছেন ব্লার করে দিতে, কিন্তু আমি না দেওয়ার কারণ হচ্ছে যে আপনি যদি ভালোভাবে বলতেন অবশ্যই ব্লার করে দিতে। আচ্ছা, যাই হয়েছে না কেন, আমি আমি রিয়েলি সরি। জিনিসটা চাচ্ছি একটু মেচল করতে, যে জিনিসটা নিয়ে আমার ফলোয়ার্স,
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু সরি বলছো, আমি তোমার মাফ করে দিলাম, ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা এই জিনিসটা নিয়ে আর যাতে কোনো কিছু মানে কথা না হোক, আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক হোক, যে জিনিসটা আমরা মেচল করছি জিনিসটা নিয়ে আর কোনো ধরনের কথাবার্তা কন্ট্রোভার্সিতে না যাওয়াটাই ভালো। আর আমার ফলোয়ার্সরাও দেখেন, ওনার সাথে আমি কিন্তু মিউচুয়াল পেরে নিছি জিনিসটা। আমার ফলোয়ার্স অনেকে আছে যারা দেখে জিনিসটা বলতেছে যে না উনি তো ব্লার করে বলতে দেওয়ার জন্য বলছিল, আমি কেন ব্লার করে দিই নাই। জিনিসটা হচ্ছে উনি যদি মিসবিহেভটা না করতেন তাহলে কিন্তু আমি নিচে ব্লার।
আমি কোনো মিসবিহেভ করি না, আমি একদম পারফেক্ট, সবকিছু ঠিকই হয়েছিল আমার।
আচ্ছা তাক, আপনি ভালো ভালো বলছেন, ভালো বুঝাইছেন, আমি রিয়েলি সরি।
ঠিক আছে, এখন হয়েছে, ক্যামেরাটা অন অফ করে দেন ভাই।
হ্যাঁ না, বলতে আমি ভিডিওটা চাচ্ছি যে আমি আবার আপলোড দিই, আপলোড দেওয়াটা ভালো না।
আবার ছাড়বেন?
আমি
না না না, আবার কেন দিবেন আপনি?
দিলে হয় কি যে আপনি যে সাথে যে আমার আপনার সাথে যে আমার মিউচুয়াল হয়েছে জিনিসটা আমি চাচ্ছি একটা প্রুফ রাখার জন্য।
কি অদ্ভুত ধরনের।
গাইস কি ঠিক কথা না এটা?
না না না
ওনার সাথে
না না, এটা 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 প্র- দুজনের মা- মধ্যে এটা শেষ হয়ে গেছে এখন।
না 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 আমি আমি এই ভিডিওটা এই ভিডিওটা আমি আপলোড দিতাম না। আপনি যেহেতু বলছেন আপনার পেজ আছে, আমি তাই এই ভিডিওটা আপলোড দিতাম, না হলে আমি দিতাম না। আপনি তো অবশ্যই একটা পেজ চালান, আপনিও তো সমস্যা কি আমার ফলোয়ার্স আপনাকে দেখতেছে, অবশ্যই দেখবেন।
না না, দেখুক, ঠিক আছে, না কিন্তু এটা তো এটা তো ছাড়ার মতো কিছু না, তাই না? বলেন, আপনারা বলেন।
না
আমাকে সরি বলে দিছে, এটা এখানেই শেষ, কিন্তু এখন এটা আবার ছাড়ার তো কোনো মানে হয় না।
না না, এটা এটা আমার ফলোয়ার্স কন্ট্রোভার্সিতে সৃষ্টি করবে, তাই আমি তো চাচ্ছি না এই কন্ট্রোভার্সিতে থাকুক জিনিসটা। হ্যাঁ, আমি আচ্ছা এখানেই আমরা শেষ করে দিই আপু, ছেড়ে দিব। হ্যাঁ আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, বাই।
আপুর সাথে আমার মিউচুয়াল হয়ে গেছে। আল্লাহ হাফেজ।